নিখোঁজ ভাইয়ের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভাইয়ের ভিডিও দেখে চমকে গেলেন বোনসহ গোটা পরিবার। ভাইরাল ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সেটি তার ভাই বলে দাবি করলেন মানিকচকের আউসার বিবি। ভাইকে ফিরে পেতে আর্জি বোনের। পরিবার সূত্রে জানা যায়, 2019 সালে মানিকচকের নূরপুর ব্রাহ্মণ গ্রামের সুলতান খান পরিযায়ী শ্রমিকের কাজের জন্য ভিন রাজ্যে যান। তারপরই মহামারী করোনার কারণে লকডাউন শুরু হয় দেশ জুড়ে। সেই সময় থেকেই নিরুদ্দেশ সুলতান খান। পরিবার পরিজন দীর্ঘদিন খোঁজাখুঁজির পরেও খোঁজ না মেলায় হাল ছেড়ে দেন। হঠাৎ দীর্ঘ 6 বছর পর সামাজিক মাধ্যমে রিলসে দেখতে পাওয়া যায় সুলতান খানকে। জনৈক কোনো ব্যক্তি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে, তাতে দেখা যাচ্ছে একজন ভারসাম্যহীন মানুষ ট্রেনে বসে রয়েছেন এবং তাকে খাবার দিচ্ছেন অনেকেই। সেই ভিডিও চোখে পড়ে গত 4 দিন আগে সুলতান খানের বোন আউসার বিবির। তিনি দাবি করেন, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি তার ভাই। এরপর থেকেই বিভিন্ন পথ অবলম্বন করে খোঁজার চেষ্টা চালাচ্ছেন পরিবার পরিজনেরা। তবে ভিডিওটি কবেকার এবং কোন ট্রেনের, কোন ব্যক্তি করেছেন সেই সমস্ত বিষয় এখনও পর্যন্ত স্পষ্ট নয়। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
2019-এ গিয়েছিল বাইরে কাজে, যখন লকডাউন হয়ে যায় তারপরে আর ওর কোনো খোঁজ খবর নাই। আমরা মনে ভেবেছিলাম যে ও হয়তো নাই দুনিয়াতে, মরে গিয়েছে, কিন্তু এই যে টিকটকে আজকে 4 দিন হলো দেখতে পেয়েছি ও জীবিত আছে, যেন সবাই শেয়ার করে যেন ও পেয়ে যায়। সুলতান খান, বাবার নাম সিকান্দার খান।
পরিবারে কে কে আছে ওনার?
ওর দুটা ছেলে আছে, ওর বউ আছে, বাবা মা নাই বেঁচে, আমি ওর বোন আছি, আরও একটা বোন আছে, আর দুটো ভাই আছে আরও।
আচ্ছা, কিভাবে চিনতে পারলেন যে এটা আপনার ভাই হতে পারে?
এই যে ছবি দেখে আমরা বুঝতে পেরেছি যে আমার ভাই আছে, আমরা সবাই মিলে দেখেছি।
কি চাইছে এখন?
যেন সবাই খুঁজে ওই আমার ভাইকে আমাদেরকে দেয়, আমরা নিব আমার ভাইকে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হলো চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণগ্রাম নূরপুরে।
উনি
মাটির কাজে গিয়েছিল, ওর ব্রেন একটু মেন্টাল আছে।
আচ্ছা, কোন জেলা, কোন জেলা, কোন জেলা বাড়ি আপনার ভাইয়ের?
আমার Malda জেলা।
পশ্চিমবঙ্গ?
হ্যাঁ।
এ
এই যে টিকটকে সবাই মিলে ছেড়েছে, টিকটকে দেখে আমরা বুঝতে পেরেছি যে ওটা আমার ভাই আছে। হ্যাঁ, ট্রেনের মধ্যে ওই ঝালমুড়ি দিচ্ছে একজন, ওকে খাবার, ও খাবার জন্য নিচ্ছে। আমার ভাই যেন আমাদেরকে, যারা যদি কোথাও পাবে তো আমাদেরকে ফোন করে আমরা নিয়ে চলে আসবো। অসারি বিবি।
বাড়ি?
বাড়ি আমার চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণ গ্রাম নূরপুর।